ওই ওই ইউনুসের বাড়ির ওই মিলে।
ওই বুঝে, হ্যাঁ,
আসসালামু আলাইকুম
রোজিরার বাড়ি এলো
আসসালামু আলাইকুম।
প্রিয় উজ্জ্বল খান আইডির সকল ফলোয়ার ভাই এবং বন্ধুরা,
রতন নাপিত টাপিত আছে না, রতন চয়ন নাপিত রতন গৌতম,
এই যে কাম করে কাম করে।
আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর
হ্যাঁ হ্যাঁ
তাপস
ভালো থাকুন, সুস্থ থাকুন সেই প্রত্যাশাই
হ্যাঁ হ্যাঁ,
ওগের বাড়ি ওই মিলে মা
করছি।
খানা খানা মা ওই মেম্বার ইয়ায় আসি আসি
আসি ওখানে মা
বিশেষ করে আপনারা
11টা 11:30টার সময় ফোন দিছে, ভাই তাড়াতাড়ি আসেন।
বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর যে সদস্যরা আছেন,
1000 কথা বলেছে, 1000 হয়নি,
500 টাকা
সকলেই
যাক দাঁত দিছে
আজকে এই যে বাংসাল করলে গা,
ওয়ালাইকুম সালাম। ব্যস্ত আছি, আজ কালকে মাপ এইটা ব্যস্ত আছি যে আমি সোনার আমলে আজকে হচ্ছে কালকে সবাই বলে কইছে
একটা টেনশন সকলের মাঝেই যে কি করে সংসার চালাবো, কি করে চলবো। এখন পর্যন্ত কোনো সংবাদ আসলো না গ্রাম পুলিশ বাহিনীর ভাগ্যের উন্নয়নে।
আগে তো প্র্যাকটিক্যাল দেখে হারিয়ে সিদ্ধান্ত নিয়ে হারিয়েছেন, মাপ লইবা লাগতো
স্ত্রী সন্তান পরিবার নিয়ে সর্বোচ্চ কষ্টে আছে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা।
এই ঈদে।
যে বেতন
বিয়ার করলাম, আমি যার যার ফাট যাচ্ছে বিয়ে করলাম, দিল ওরা আসে না আসে চাকরি
আমরা পেয়ে থাকি, মহল্লাদার 6,500, দফাদার 7,000,
চাকরি টাকা চাকরি আপনার
যে টাকা দিয়ে বর্তমান বাজারের কোনো কিছুই আসলে সম্ভব না। অনেক কষ্ট হলেও রাষ্ট্রের দেয়া অর্পিত দায়িত্ব গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা
দেওয়া হয় না, ঘটনা কি? এই
পালন করে আমরা গর্ববোধ করি যে আমরা রাষ্ট্রের কর্মচারী। রাষ্ট্রকে নিরাপদ রাখার জন্য আমরা দায়িত্ব পালন করছি। এটা আমাদের জন্য অনেক,
হাই বেগিল সকালে
গ্রাম পুলিশ সদস্যরা আমরা গর্বিত এ কারণেই যে রাষ্ট্রের
যখন খোলে না আসে সকালে পয়সা খুলে বসে গেল, কিংবা তোমরা আব্বাসের চাকরি দেবে,
প্রত্যন্ত গ্রাম অঞ্চলের
দেখ তোদের দরকার আমার দরকার না
যে জনসাধারণরা আছে
আব্বাসের চাকরি দরকার
ভেজাল
তাদের একটা মানুষের জন্ম হতে মৃত্যু পর্যন্ত
ভাই পরিষদে কি আমার চেয়ে বেশি কেউ সময় থাকে?
না, বর্তমান তো তুমি আর রহিমি বেশি টাইম,
জন্ম নিবন্ধন অর্থাৎ
রহিম রহিম একেবারে
তুমি বেশি
জন্মের রেকর্ডটি, জন্ম নেওয়ার পরে একটা মানুষ তার রেকর্ড বুকে নাম ওঠানোর
না না ও বেশি না, রহিম সকালে আসে আর রাত্রে যায়। কেন জানেন? বেচারা যাবে বাজারে আর
না
দায়িত্বটা গ্রাম পুলিশ সদস্যদের।
ওর কাজ হইলে ও খায়
এবং একটা মানুষ মৃত্যু
না, রহিমি বেশি সময় দেয়, তুমি জানো না?
ওই সালিশে তো ওর রাহে পাল বুঝে সালিশে দেয় হাতে রাতে সালিশে ও থাকবে, আমি কি থাকবো নি?
হলে তার মৃত্যু নিবন্ধনের জন্য রেজিস্টারে
এই জন্য চাপে আমার
কি হয়
তার নাম উঠানো,
এমন একটা অবস্থা যে রুমে আমার একটা মিটিং করার দরকার হইলে আমি নাই, দেখা গেল আমারে ওই অন্য ইউনিয়ন থেকে ফোন দিছে, দেখা গেল মুন্ডার থেকে ফোন দিছে, বা একটা থানা কমিটির একটা মিটিং আছে, পাঁচজন মেম্বার আসলে আমার চাবি নেই।
তারিখ, মাস এবং সন এটা লিপিবদ্ধ করা বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের দায়িত্ব, কর্তব্য। তো সেখান থেকে মনে করেন একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল খোঁজ খবরই রাখেন কিন্তু গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা।
একজন ফোন দিয়ে এনে তারপর
সে জায়গা থেকে আমরা সর্বোচ্চ কষ্টের মাঝেই দিনপাত করছি।
আমি কারো কাছে শুনি নাই যে আমি মেম্বার।
এমনটা অবস্থায় বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের
নাই নাই, তুমি যাও, ওই যাও,
গ্রাম পুলিশ ফোন ধরলে খুলে দিয়ে যাবে।
মোবাইল ধরো নাও।
স্বপ্ন পূরণে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহোদয়গণ অবশ্যই রাষ্ট্র সংস্কারের
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
মধ্যে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের
এই তো,
230 বছরের দাসত্ব মুক্তি অবশ্যই পরে, কারণ রাষ্ট্রযন্ত্র হিসেবে, রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হিসেবে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা সুনামের সাথে
হ্যাঁ হ্যাঁ, ওই কামাল আইছিল আজ। হ্যাঁ, পরিষদেই আছি। চেয়ারম্যানের বাপ মারা গেছে মোকাররম আজকে, হ্যাঁ, 8:30টায় জানাজা।
230 বছর যাবৎ আমরা রাষ্ট্রের দেওয়া অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করছি।
হ্যাঁ
সে জায়গা থেকে অবশ্যই অবশ্যই গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের এক দফা দাবি, গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণ,
হ্যাঁ, দেন না গাড়ি একটু আমরা কালকে রাত্রে একটু বসি,
এটা
সন্ধ্যার পরে একটু বসি।
খুব শীঘ্রই বাস্তবায়নের জন্য রাষ্ট্র কর্তৃক যে নিয়মিত আপিলটি করা হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে, আমরা আশাবাদী অবশ্যই খুব শীঘ্রই সেই নিয়মিত আপিলটি চূড়ান্ত শুনানির মাধ্যমে গ্রাম পুলিশের স্বপ্নটি
হ্যাঁ, কামাল ভাই একটু বলেন। না, আমি তো জানি না, আমি আজকে শুনলাম। হ্যাঁ, আইসে আমরা একটু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দরকার আমরা মেম্বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা কথা বলি।
বাস্তবায়িত হবে। এমন অবস্থায় গ্রাম পুলিশ বাহিনীর সকল সদস্যদের আমি অনুরোধ করছি, আপনারা সকলে দোয়া করুন।
আচ্ছা, কার যেখানে মাপ রচনা আপনার কইছে?
অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা
না,
আমার তো বলে না।
মহোদয় যেন সুস্থ থাকে, ভালো থাকে।
তাহলে এটা এটা কি ওরা কি করে আমি তো কিছু বুঝলাম না।
মনিরুল ভাই সহ যারা লাইভে যুক্ত হয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
ও করে নাই, কমিটির 10 জন লোক আমরা আমাকে একটু কমিটি কারা কারা আছে, আজিম ভাই আছে, সর্দার ভাই আছে, চেয়ারম্যান আছে, ইলিয়াস আছে, আমি আছে, আয়ন আছে, আরো কার কারে যিনি দিল।
সবাই সহযোদ্ধা, সহযোদ্ধা ভাই এবং বন্ধুরা, দশে মিলে করি কাজ, হারে জিতি নাহিলাজ। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য বারবারই সকলকে আমরা ডেকেছি, ডাকছি এই মঙ্গলবারে,
সমস্ত পোলাপান
কারণ বাড়তি সময় ঢাকা থাকার মতন সেই ব্যবস্থা আসলে নেই।
কে রে শালা, কোন তালে বলছিল না বিছাই দি।
এবং আপনারা জানেন
ওর ফোনে একটা মেম্বারের নাম্বার সেভ থাকে না, অমুকের নাম্বার সেভ থাকে না, শিক্ষিত মেয়া
আইন অঙ্গনে আদালতে কাজ করতে কি লাগে না লাগে আমরা সবাই জানি কম বেশি। তবে আমি অনুরোধ করব আপনাদের সকলকেই, যারা রিট বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটির সম্মানিত
এর মতো মুরব্বী আমি হলে পরে জাত করে ছেড়ে দিতাম।
ভাই এবং বন্ধুরা আছেন এবং বিশেষ করে রিট মামলার বাদীগণ, সকলকে আমি অনুরোধ করব আপনারা মঙ্গলবারে ঢাকায় আসুন এবং আদালত চত্বরে যেখানে বসে আমাদের কার্যক্রম আমরা শুরু করেছি সেখানে বসেই আমরা আলোচনা করে যাতে দ্রুত
এটা কি মেম্বার করে আল্লাহ জানে। ওয়ালাইকুম সালাম। এই রচনা, আর কালকে কোনো মাপ আছে পরিষদের?
শুনানির জন্য যা যা করণীয় করতে হবে
ওই তিনজনকে কইছে কিনা তো
মাপে কি ওই তিনজনে বলছিস?
আমরা সকলেই সিদ্ধান্ত নিয়েই করব। আসলে আমার একার দায়িত্ব না, একার কাজ নয়, কাজ সকলের।
ওই তিনজনে কইছাস?
আর যেখান থেকে হোক, যেভাবে হোক, আমাদের শুনানির জন্য যে যেই মতামত দেবে সেই মতামতের জায়গা থেকে আমরা সকলে বিশ্লেষণ করে যেটা করা উচিত
তা তোর ফোনে প্রবলেম তুই আমি জানি না, আলিম মেম্বার
আমি
সেটাই
জানে না, ওই যে
তাই মানে
আমরা করব।
বিল্লাল এক পক্ষ
আমার ওইভাবে কইছে যে
কারণ
সে জানে না।
রবিবারে মাপ সোমবার হবে, এইটা আমার কাছে কইছে, কিন্তু সবাই কইছে কিনা আমি জানি না।
আমি কোনো পক্ষপাতিত্বর জায়গা নয়, কারণ যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের সময়টি চলছে, এই সময় আমাদের যা যা করণীয় আমরা আলোচনা করে সে কাজগুলো করে আমাদের স্বপ্নটি পূরণ করে যেন ফিরতে পারি।
আরে ওই তিন পক্ষের বিল্লাল হলে এক পক্ষ, বিল্লালই তো জানে না যে সোমবারে মাপ হবি না হবি। তাহলে তুই একটু তাদের ফোন করে দেওয়ার দরকার ছিল।
কারণ 230 বছর দাসত্ব থেকে যেন আমরা মুক্তি হতে পারি, এই আশাই করছি সকলের কাছে।
আমি তো জানি না যে কাল হবি না হবি, আলিম ভাই জানে না, আইব ভাই জানে না।
যদিও আজ আমার চেয়ারম্যানের বাবা মারা গেছে, 8:30টায় জানাজা।
যে টাকা দিবি টাকা মাস এক মাস ওই টাকা
আমি এই লাইভটা আর 10 মিনিট করব, করে লাইভ থেকে বিদায় নিয়ে জানাজায়
না আমার কাছে
মোবাইলের প্রবলেম,
চলে যাব।
কালকে আমার টাকা লাগবে
যে কারণে
তুইও কামাই কম করস না,
তো, কালকে
আজ মরলে কাল দুই দিন।
তোর বাপেরও কম নাই, জামাইরও কম নাই,
মনিরুল ভাই ওয়ালাইকুম সালাম।
দুদিন পরে দিস.
তুই তো এই কথা কস।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনারা কেমন আছেন?
এখন সৈয়দ রে কইছাস তুই? সৈয়দ রে কইছাস?
তো মূল বিষয়টা হলো,
বাহ, দুই নম্বর
আচ্ছা সৈয়দ
আসুন
এক নম্বরই না দুই নম্বর?
যদি আসে তাহলে আমরা থাইকা
সামনাসামনি হয়ে আমরা কথা বলবো।
এক নম্বর দুই
ওয়ালাইকুম সালাম।
চোখের ওইদিকে
না, সৈয়দ যদি আসে তা কালকে মাইফা দেবান, সমস্যা নাই।
উজ্জ্বল ভাই, পাশে থাকার জন্য অনুরোধ করছি।
চেয়ারম্যান, এখন চেয়ারম্যানের বাবা মারা গেছে, এখন
অবশ্যই ভাই, অবশ্যই আপনাদের সকলের সঙ্গে আমি আছি
8 নম্বর বাড়ি করা
বাড়ি করবি না
এবং আপনাদের সকলের মতামতের ভিত্তিতে আমি যে কোনো কার্যক্রম
বাড়ির জন্য না ব্যস্ত বেচার।
তোমরা ওই ইয়া
সম্পাদন করতে প্রস্তুত আছি। আপনারা পূর্বেও জানেন, আমি একটি
তো মনে মনে আইসের বাড়ি কাছে নাকি
কোন পক্ষ
দফা গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণের এই এক দফার দাবিতে যে কোনো ক্ষেত্রে
ভাই তিনবার ফোন দিলাম ধরে নাই, ফোন ধরলে কথা
এখন জানাইতে হবে।
যে কোনো বিষয়ে
কইছি, ধরে নাই।
আমরা গেলে সমস্যা নাই, তারা থাকতে পারে।
আমি আপনাদের সঙ্গে আছি। কারণ
হ্যাঁ খোলা আছে।
জাতীয়করণ হলো গ্রাম পুলিশের
আচ্ছা
দাসত্ব থেকে মুক্তির একমাত্র প্ল্যাটফর্ম।
হ্যাঁ ভাই,
তাহলে দেখেন অবস্থা, আমার ফোন ডিস্টার্ব, তাদের একটু জানাই।
তাছাড়া অন্য কোনোভাবেই গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা বেঁচে থাকার স্বপ্নটি আমাদের নেই।
তাহলে যার বাড়িতে মাপের যাবো এরা যদি না জানে,
যদি বেতন 10,000ও করে,
আলিম
হেবের হেরা পাক করবে, হেরা জানবে কেন?
তাহলেও গ্রাম পুলিশ সদস্যরা আধার অনাহারেই থাকতে হবে।
ওর ফোন ডিস্টার্ব না কার কি ডিস্টার্ব এটা কেউ বুঝবে?
ওই যে
ওর তোর ফোন
আচ্ছা
মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে 11 সালের জুন মাসের 2 তারিখ
ডিস্টার্ব আরেকজনের ফোন দিয়ে ফোন দে, তোর স্বামীর ফোন আছে।
আলিম কি করে খাবো কয়?
থেকে 19তম 20তম গ্রেডে গ্রাম পুলিশ
তারপরে
আজকের গল্প
সদস্যদের
আপন ওর আপন
লেটেস্ট গল্প হলো, লেটেস্ট গল্প হলো আজকে।
সকল বকেয়াদি পরিশোধের, আমি মনে করি গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের বেঁচে থাকার
তো 30%
তাও
জন্য এই রায়টি
ধান,
হ্যাঁ
কার্যকরের বিকল্প আর
টাকা আছে কাছে,
30% জমি
অন্য কিছু নেই। তো এই গ্রাম
ধান
লাখ লাখ টাকা হয়ে
পুলিশ বাহিনীর ঐতিহাসিক রায়টি
কাল লয়ে যায় না
তুলে দিছি কালকে
আমি
বাস্তবায়নের জন্য সকলকে
বাইরে দিছি।
কাল লয়ে যায়।
এগিয়ে
না কথা হয় না।
এখন ধান দিতেও বানিয়ে আনা লাগবি।
আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
এখন।
লোক নিলাম দুইজন যে আমার ধানটি বাড়ি নিয়ে।
ভাই এটা অফিস, অনেক লোকজন আছে,
আমি কি করলাম, ওই বোঝা সাজা
আইয়ুব ভাই কি আপনাদের
তার মধ্যেও লাইভ
দিলাম
ওষুধ আনছে নাই কোম্পানিতে?
করছি, কারণ আমার ইউপি সদস্যরা
আর উঠিয়ে দিলাম।
না
আছে,
দিয়ে হারিয়া
হারবাল ওষুধ আনছে মনে হয়
তারা তাদের মধ্যে
সন্ধ্যা
সেক্সের কয়েক হাজার।
আলোচনা করছে, কথা বলছে। তার মধ্যে আপনাদের সাথে কিছুটা সময় দিলাম, কারণ আমি
মাগরিবের আজানের আগে শেষ হয়েছে, মাগরিবের আজানের আগে শেষ হয়েছে।
মানে এতটাই ব্যস্ত থাকার সত্ত্বেও
বাড়ি আসলাম,
হোম ডেলিভারি।
আপনাদের ঢাকা থেকে আসার পর আর আমরা লাইভ করতে পারিনি,
আইসে মনে হয় যে এখন আমার মনে বিচরি যাবো, ওই
আইয়ুব ভাই
লাইভের সুযোগ পাইনি।
লাঠি মাটি দিয়া বাইরে নুন যে
আজকে কিছুটা সময় হাতে
আমার দিয়ে ওষুধের
এসে হয়ে গেছে
পাওয়ার
মেয়াদ গেছে,
কত কি করি
কারণেই লাইভে ঢুকলাম এবং
তাহলে
আমার।
আপনাদের সাথে দেখা হলো, কথা হলো।
আপনার জিজ্ঞেস
তো আপনারা
কে কয়? কার কাছে কয়?
আমার প্রতি কারো যদি কোনো রাগ, ক্ষোভ, কষ্ট
আচ্ছা আইয়ুব যে
আচ্ছা 6 মাস
থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভাই হিসেবে,
হারবাল ওষুধ আনলো অর্ডার
একটা ওষুধ আনি দিছে,
বন্ধু হিসেবে,
দিয়া,
ওই
কারণ
পরে আমি জিজ্ঞাসা
2 টাকার যদি কম হইতে পারে।
আমি আপনাদের সকলেরই ভাই,
করলাম কার জন্য, কার মজিদ খানের জন্য, এখন তো
হ্যাঁ
ছোট ভাই, কারো বন্ধু, কারো
তাও অস্বীকার করে
একবার একটা ওষুধ এনে দিছে, ওই যদি হারাম যদি কোনো কাম হইতো আমার কোনো লাইফ নেই।
না। কি আইয়ুবের টেম্পাল হারবাল ওষুধ সেক্সের।
সমবয়সী বা কারো ভাতিজা, এরকমই বয়সে হবে। তবে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের
আরে হ্যাঁ, ওই জনকা হেয়ে আনছে এত বটি দিয়া
কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, হয়তোবা কথায় ভাষায় চলায় ভুল আমার থাকতে
আল্লাহ,
ও হলো কি এক করায়
পারে, তো আপনারা সকলেই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
বুঝলাম না, বুঝলাম না আপনাকে কাহিনী গো।
অনেকের সাথেই আমি যোগাযোগ করতে পারিনি, ফোন দিতে পারিনি, বা আপনাদেরকে এক জায়গায় বসার জন্য আমি দীর্ঘদিন যাবৎ একটা সময় খুঁজছিলাম, সেই সময়টা যে
তবে হারবাল ওষুধ যদি নিয়ম মাফিক খাইতে পারেন, দাম হয়তো বেশি নেয় নাই, অনেক দাম।
অন্য কোনো কারণে যে সাধারণ ওষুধ আর ভালো
এক জায়গায় বসে আমরা আলোচনা করে, কারণ আমি
আর এমনি মেডিসিনের সাইড এফেক্ট
খেয়াল ব্যথা করে
যেটা করার চেষ্টা করছি সেটা হয়তো বা
এটাই।
সমস্যা কি কি খাইছিস?
আপনাদের মাধ্যমেও সেটা সহজে হতে পারে, এবং
এলাক্সের জিনিস খাইছিস?
আমারও তো,
এলাক্সের জিনিস খাইছিস তুই কথা
সকলে মিলে যদি আমরা আমাদের সমস্যাগুলো সলভ করার চেষ্টা করি তাহলে মনে হয় আমাদের
আমার ওই যে আপনাদের বাড়ি খাইছি, আবার দুপুরে তৈলাক্ত জিনিস খাইছি,
তুই ওই বাড়ি নিয়ে
সবচেয়ে
আমার গ্যাস বার
যাস
বেটার হয়।
হয়েছিল সারা রাত।
তো এখানে আপনাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করব,
এই যে কালকে ঠিক হয়েছে আর কি, একটু রেস্ট নিয়েছি দুপুরে, আর কয়দিন একটু দৌড়াদৌড়ি করছি তো বেশি।
তুই ওই বাড়ি দেখাচ্ছিস।
কেউ বিভ্রান্তমূলক কোনো কমেন্ট পোস্ট করবেন না,
তাই গরুর মাংস, ইলিশ মাছ কি করার ভাই,
ওইলো এটা তুই মনে রাখিস এই কথাটা।
বিনয়ের সাথে আমার এই অনুরোধটা।
যোগ্যতা অর্জন করা লাগে।
কারণ
না এটাই এই কথা তুই মনে রাখিস।
হ্যাঁ, তারপরে
এই
কাজ
আরো দই,
আটটা তো বাজিয়ে গেল
করাটা, যেমন গত মঙ্গলবার বা গত বুধবার দিন আমরা যে
আলেম, আটটা তো বাজিয়ে গেছে। আটটা বাজিয়ে গেছে, এখন বাজছে রাখছি।
সব বিয়ে আছে,
দুইটা পোস্ট পেয়েছি, সেই
তাও বিয়ে করায়
কোন জায়গায়
দুইটা
আস্তে আস্তে
নাতি হবি।
পোস্ট থেকে আমি মনে করি যে আমাদের
আগে চলো, আগে লাগে
সব বিয়ে করেছি মূল ঘরে
আইগেন লাগে, 8টা 3 বাজে।
আগামী মঙ্গলবার যাতে আমরা এক জায়গায় একটু বসতে পারি, কিছু কথা শেয়ার করতে পারি এবং কীভাবে
বাড়ি খসে
আস্তে আস্তে আইগেন লাগে, 8টা 3 বাজে।
আমাদের কাজগুলো শেষ করা যায় সে মর্মে রিট পিটিশনারগণকে আমি অনুরোধ করছি একটু আদালতে আসবেন,
মূল ঘর বিয়ে করে সওয়াল
ভাই ভালো লাগতেছে না।
এসে আমরা এক জায়গায় বসে অন্তত একটু চা খাওয়ার দাওয়াত দিলাম আমি আমাদের রিট পিটিশনারগণকে।
না 8টা বাজে তো।
আমরা নিজের আলোচনা করে যেন আমাদের বাকি কাজটা আমরা শেষ করতে পারি। এখানে একটা কমেন্ট আমার জিয়া ভাই সেদিন করেছিল, সেটার আলোকেই যে হয়তোবা আমাদের আরও কিছু পরিবর্তন আনা উচিত, আরও কিছু করা উচিত, এরকম যদি হয় বা যাই হোক অনেক কিছুই লাইভে বলা যায় না, সে লাইভের জায়গা থেকে।
জাহাঙ্গীর ভাই ধন্যবাদ আপনাকে। অবশ্যই লাইভ সমাপ্ত করব এবং শেষ, আমি বেশি কথা বলবো না আজকে, সেই সুযোগটা আমার নেই। তো আগামী মঙ্গলবার রিট পিটিশনারগণকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। নিজেদের কার্যক্রমের ব্যাপারে আলোচনা করে বাকি কাজগুলো কিভাবে করা যায় সেই বিষয়গুলো, কারণ
ভাই তো যাবো না, আইছি তো উদ্দেশ্যে
আদালতের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, মহোদয়গণ সকলেই কোনো না কোনো গ্রাম থেকে এসেছে, সেখানে কারো না কারো পরিচিত হতে পারে, কারো না কারো কাছের মানুষ হতে পারে।
যাই কেবল 8টা বাজে।
এই মর্মে হয়তোবা কিছু কিছু কাজ আমরা অন্যভাবেও করতে পারি, যে কারণে আমি রিট পিটিশনারগণকে এবং বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর রিট বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দকে আদালতে আগামী মঙ্গলবার উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি।
সমস্যা নাই, সালাম আলাইকুম।
আমরা দুটায় আমরা বসবো, বসে আলোচনা করব
দেখে দে,
আবার
আদালতের চত্বরেই
আসার সময় বাড়ি তালা দিয়ে আসিস।
হ্যাঁ,
যে গাছগুলো আছে সেই গাছের তলায়, কারণ আমাদের তো নিজস্ব কোনো জায়গা নাই, কোনো কিছু নাই বা কোনো অফিস রুম নাই। কারণ আমরা সবসময় দেখেছেন এবং রিট কমিটির লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের জাতীয়করণটি এবং মহামান্য সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনটি শেষ হলেই আমাদের সকল কার্যক্রম শেষ হয়ে যাবে। আর অন্য কোনোভাবে আমাদের এই রিট কমিটি আমরা সেদিনই বিলুপ্ত করে দেব, শেষ করে দেব। কারণ কার্যক্রমটা রিট কমিটির সফলতা হলো মহামান্য হাইকোর্টের ঐতিহাসিক রায়টি আনা, এবং এ পর্যন্ত আপিল ডিভিশনে আপনারা জানেন তিনজন আইনজীবী আমাদের সিনিয়র আইনজীবী মারা গিয়েছেন।
আসসালামু আলাইকুম মামা। ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছেন?
সেখানেও আমরা যে সমস্যায় পড়েছি এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা আরও একটা জিনিস ফেস করেছি, সেখানেও আমাদের কিছু, যাই হোক নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আমার এখানে, তো আর আমি বেশিক্ষণ আপনাদের মাঝে থাকছি না।
আমি তো মামা একটু অফিসে আছি, আমার মনে করেন যে
তো আমরা অলরেডি রদবদল এনেছি এবং দুজন অলরেডি আমরা ইনক্লুড করেছি। আপনারা advocate on record Shamsul Alam sir এবং সিনিয়র সিদ্দিকুর রহমান স্যার। তো সকলকে ধন্যবাদ। এই দুজন সিনিয়রকে আমরা অলরেডি যুক্ত করতে পেরেছি আদালতে, এবং আরও যদি দু একজন আমরা আপনাদের মাধ্যমে করতে পারি সেটা অবশ্যই আমাদের জন্য ভালো হবে, সেটা আমরা আলোচনা করতে চাই এবং আলোচনা করে বাকি কাজগুলো করতে চাই।
ভাই নিয়ে আইছে, তার সাথে একটু আটকাইছে না।
সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অলরেডি আমার অফিসের সামনেই স্কুল মাঠ, স্কুল মাঠে অলরেডি চেয়ারম্যানের বাবাকে নিয়ে আসা হয়েছে, এখানে জানাজা হবে। আমি জানাজায় যাচ্ছি, সকলে দোয়া করবেন মরহুমের জন্য, আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করে এবং আমরাও কখন যেন চলে যাই সৃষ্টিকর্তার ডাকে, না ফেরার দেশে, জানি না। কথায় ভাষায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন সকলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। এবং কৃষ্ণ অসুস্থ আমি দেখেছি, তো ছোটো ভাই কৃষ্ণের জন্য সকলে দোয়া করবেন, মহান সৃষ্টিকর্তা যেন তাকে সুস্থ করে তোলে, আমাদের মাঝে ফিরিয়ে আনে। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।